গৌতম গম্ভীরের চাকরি যেতে যেতে এক প্রকার বেঁচে গেল বলতে পারেন, আর তার চাকরিটা বেঁচে গেছে মূলত ভারতের এই তরুণ যুবাদের জন্য। এই যে ইয়ং টিমটা, এই যে একবারে ইয়ং ব্লাডের যে আর কি নতুন জেনারেশনের টিমটা, এই টিমটা মানে একবারে হাল না ছাড়া মানসিকতা নিয়ে যে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিতে ইংল্যান্ডের এগেনস্টে এই টেস্ট সিরিজটা খেলেছে, যেটা বলতে গেলে এই শতাব্দীর অন্যতম সেরা সিরিজ হিসেবে এখন কাউন্ট হচ্ছে। তো সেই সিরিজে মানে গৌতম গম্ভীরের জন্য এক প্রকার বলতে পারে অ্যাসিড টেস্ট ছিল। এই সিরিজ যদি ভারত হেরে যেত কিংবা মানে বাজেভাবে বিধ্বস্ত হয়ে যদি দেশে ফিরতে হতো, তাহলে গৌতম গম্ভীরের চাকরি নিয়ে কিন্তু ডেফিনেটলি টানাটানি পড়ে যেত। সেরকমই কিন্তু একটা আভাস বা ইঙ্গিত মিলেছিল এই সিরিজ শুরুর আগে। কারণ গৌতম গম্ভীরের আন্ডারে সাদা বলের ক্রিকেটে মানে ওডিআই বা টি-20তে ভারত কিন্তু বেশ ভালো মতো ধারাবাহিকভাবে সাফল্য পাচ্ছিলেন, কিন্তু টেস্ট ক্রিকেটে লাল বলের ক্রিকেটে কিন্তু গৌতম গম্ভীরের স্ট্র্যাটেজি নিয়ে, তার গেম প্ল্যান নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠে যাচ্ছিল। মানে এর আগে ভারত যেহেতু ওই নিউজিল্যান্ডের এগেনস্টে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হয়েছিল, অস্ট্রেলিয়ায় গিয়ে তো চরমভাবে বিধ্বস্ত হয়েছিল, যে কারণে আমরা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়েও শেষ পর্যন্ত ফাইনালে উঠতে পারিনি। এর জন্য ডেফিনেটলি হেড কোচ গৌতম গম্ভীরেরও অনেক বড় দায় ছিল। তিনি তার প্লেয়ারদের বা ওই কোচিং স্টাফেদের ঠিকমতো ম্যানেজ করতে পারছিলেন না, যে কারণে ওই সিনিয়র প্লেয়াররা এই সিরিজ শুরুর আগে মানে রিটায়ার করে গেছিলেন, বিরাট কোহলি, রোহিত শর্মা, রবিচন্দ্রন আশ্বিন। সেই কারণে গৌতম গম্ভীরকে অনেক সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল। ইভেন আমি সেই ব্যাপারটা নিয়ে নিজেও আমাদের খেলার আড্ডার তরফে বেশ কয়েকটা কন্টেন্ট করেছিলাম। হ্যাঁ, বিষয়টা তো কিছুটা তো সত্যি ছিল যে গৌতম গম্ভীর ওই জায়গায় মানে দরজার পেছন থেকে হলেও সামান্য একটু কলকাঠি নেড়ে এই সিনিয়রদের অবসর নিতে বাধ্য করেছিলেন। কিন্তু তারপরে যাই হোক, গৌতম গম্ভীর স্টিল বিশ্বাস করেছিলেন যে তিনি একটা তরুণ দল, একটা যুব দলকে নিয়ে নতুনভাবে ভারতের এই টেস্ট টিমটাকে সাজিয়ে বিদেশের মাটিতে হোক বা স্বদেশের মাটিতে হোক মানে ফাইট দিতে পারবেন। তো তার সেই বিশ্বাস থেকে তিনি শুভমান গিলকে একেবারে নতুন করে ভারতের টেস্ট টিমের অধিনায়ক বানালেন। টেস্ট টিমটাকেও এক প্রকার মানে নতুন করেই গড়ে তুললেন। ওই বুমরা জাডেজা ছাড়া মানে আর সেভাবে সিনিয়র প্লেয়ার এই টিমে নেই বললেই চলে। সবাই আর কি বলতে গেলে মানে জুনিয়র, মানে বয়স ওই জায়গায় মানে ভারতের এই টেস্ট টিমটার গড় বয়স বলতে পারেন ওই 25 বা 26। যে কারণে মূলত এই ইংল্যান্ড সফরটা শুরুর আগে ভারতের এই টেস্ট টিমটা আদৌ কতটা লড়াই করতে পারবে, মানে অনভিজ্ঞতায় তো ডেফিনেটলি ভরপুর ছিল, সেই কারণেই একটা আশঙ্কা এই জায়গায় ডেফিনেটলি জেগেছিল যে এই টিমটা আদৌ ওই ইংল্যান্ডের মাটিতে গিয়ে ইংল্যান্ডকে কতটা টাফ টাইম দিতে পারবে বা তাদের এগেনস্টে সিরিজ আদৌ জিততে পারবে কিনা। তার উপর ইংল্যান্ড যেহেতু লাস্ট 3-4 বছর ধরে ওই বাস বলের মেথডে আর কি টেস্ট ক্রিকেট খেলে, যেভাবে আর কি টেস্ট ক্রিকেটের সংজ্ঞাটাই পাল্টে দিয়েছিল, প্রতিপক্ষকে জাস্ট ছাড়খাড় করে দিত। তারপর তারা দেশের মাটিতে যখন খেলে মানে তাদের থেকে ভয়ঙ্কর ওই কন্ডিশনে আর কেউ মানে আর কোনো দল মানে তারা পাত্তাই পায় না বলতে পারেন। তো সেখানে ভারতের এই অনভিজ্ঞ টিম আদৌ কতটা কী করতে পারবে, তার উপর গৌতম গম্ভীরের মানে অতীত রেকর্ড যেহেতু খুব একটা ভালো নয় টেস্ট ক্রিকেটে, সেই কারণে অনেকে কিন্তু এই ব্যাপারটা নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছিল, অনেকে সন্দিহান প্রকাশ করেছিল। তো সেই জায়গা থেকে গৌতম গম্ভীর বলতে পারেন তার ওই বিশ্বাস থেকেই এই টেস্ট টিমটাকে তিনি এক প্রকার নিজের হাতে গড়ে তুলেছেন, শুভমান গিলকে নেতৃত্ব দিয়েছেন। শুভমান গিলও তার সেই বিশ্বাসটা বা ভরসাটা রাখতে পেরেছেন শেষ পর্যন্ত। এই সিরিজ চলাকালীন ডেফিনেটলি ম্যাচের মাঝে অনেক ডিসিশন নিতে শুভমান গিলও ভুল করেছেন, গৌতম গম্ভীর বা ভারতের টিম ম্যানেজমেন্টের তরফ থেকেও অজস্র ভুল হয়েছে। তারপরেও স্টিল ভারত যখন শেষ পর্যন্ত এই সিরিজটা ড্র করে আসতে পেরেছে, মানে হারের মুখ থেকে দাঁড়িয়েও যে শেষ পর্যন্ত মানে তারা লড়াই করে প্রতিপক্ষের চোখে চোখ রেখে হাল না ছেড়ে যে শেষ মানে রক্তবিন্দু দিয়ে লড়ে গেছে, মানে বলতে পারেন এক প্রকার সিরিজ হারের মুখে দাঁড়িয়েও ভারতের এই তরুণ টিমটা যেভাবে আর কি দাঁতে দাঁত চেপে লড়াই করলো, যেভাবে আর কি প্রতিপক্ষকে এক ইঞ্চিও তারা জমি ছাড়লো না, একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত বা শেষ বল পর্যন্ত তারা যে লড়াইটা করলো, তার জন্যই কিন্তু মূলত হারের হাত থেকে বেঁচে গিয়ে ইংল্যান্ডের মাটিতে ভারত তাদের ওই বাস বলের এগেনস্টে আর কি গিয়ে মানে ইংল্যান্ড থেকে টেস্ট সিরিজটা ড্র করে ফিরল 2-2 অবস্থায়। তো গৌতম গম্ভীরের যে চাকরিটা বেঁচে গেল, মানে তিনি যে আবারও একটা অপরচুনিটি পেলেন পার্টিকুলারলি এই লাল বলের ক্রিকেটে, তার জন্য আমি মনে করি ভারতের এই নতুন যে যুব দল নিয়ে গড়ার এই টেস্ট টিমটা, মানে তারা মানে এই তাদের লড়াকু মানসিকতাটা বা তাদের ওই ফাইটিং স্পিরিটটাই মানে গৌতম গম্ভীরের চাকরিটা আবারও বাঁচিয়ে দিয়েছে। মানে অন্তত এই মানে নতুন যে টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলটা শুরু হলো 2025 থেকে 2027, অন্তত এই পিরিয়ডটার জন্য Gautam Gambhir যে নিঃসন্দেহেই মানে ভারতের তিন ফরম্যাটেরই যে কোচ থাকছেন সেরকমটাই কিন্তু বলাই চলে। তো ভারতের টেস্ট টিমের কোচ হিসেবে গৌতম গম্ভীরকে আপনারা 10-এর মধ্যে ঠিক কত দিতে চান এই মুহূর্তে কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।